আবার আসলাম আমরা Habib Brothers Dhaka New Market. কিছু আনকমন ড্রেস, পাকিস্তানি ডিজাইন, নিঃসন্দেহে সিল্ক, 100% সিল্ক। স্লিপে কাজ হবে, অন্যায় কাজ হবে, জামায় কাজ হবে। এই ডিজাইনগুলো নেওয়ার জন্য খুব দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers. এই আনকমন ঈদের ড্রেসগুলো নেওয়ার জন্য ভিউয়ার্স আপনারা খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, যোগাযোগ করবেন। এটা মাত্র 2990 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, মিনিমাম 5000 টাকা দিয়ে কিনতে হবে ঢাকা শহরে যে কোনো জায়গায়। এটা 5000-এর নিচে পাবেন না। আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers. ইনার ছাড়া পড়তে পারবেন, ইনার দেওয়া আছে। ভিউয়ার্স এটা ওড়না খুবই নাইস মাশাআল্লাহ, জামা ওড়না দুটাই গর্জিয়াস। দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers. স্ক্রিনশট নিতে বলবেন না। আমি তিনটা কালার, চারটা কালার শো করে দিচ্ছি। এই চারটা কালার প্রাইসটা বলে দিছি, কোনো রকম দামাদামি হবে না, হোলসেল প্রাইস, এক টাকাও কম হবে না। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, যেহেতু এটা ছোট্ট একটা শর্ট ভিডিও, সীমিত সময়ের জন্য Habib Brothers এই প্রাইসটা। আর একটা ড্রেস পাকিস্তানি ডিজাইন, নিঃসন্দেহে এগুলো লেহেঙ্গা থ্রি পিস, এটার নামই লেহেঙ্গা থ্রি পিস। সিল্কের এই লেহেঙ্গা থ্রি পিসগুলো নেওয়ার জন্য একমাত্র ঢাকা নিউ মার্কেট হাবিব ব্রাদার্সে প্রযোজ্য। হাবিব ব্রাদার্সে এটা নেওয়ার জন্য যোগাযোগ করবেন। Habib Brothers মানে হোলসেল শোরুম এবং আনকমন কিছু নতুন নতুন ডিজাইন, একদম নিউ ডিজাইন নেওয়ার জন্য ঈদের সেরা কালেকশন, পবিত্র মাহে রমজানের কালেকশনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন। স্লিপে কাজ হবে, অন্যায় কাজ হবে, জামায় কাজ হবে। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর, এগুলো আপনার গায়ে আছে মনেই হবে না, স্ট্যান্ডার্ড এবং খুবই সুন্দর। এই ড্রেসগুলো নেওয়ার জন্য খুব দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। Habib Brothers Dhaka New Market. আর প্রাইস পড়বে মাত্র 1990, 1990, 1990। আলহামদুলিল্লাহ ওড়নাটা অনেক সুন্দর এবং যে স্লিপে কাজ আছে। আর জামাটা তো আমি দেখাই দিচ্ছি, আমি জাস্ট কালারগুলো শো করে দিব। তো সুন্দর কালারটা দেখছেন, আনকমন একটা কালার। এই কালারটা নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। ঈদের সেরা কালেকশন, পবিত্র রমজানে আপনার ড্রেসটা থাকবে আনকমন। আর একটা কালার, আঙ্গুর কালার বলেন যাই বলেন, খুবই নাইস কালার। দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। এটা আরেকটা ডিজাইন, বুটিক্স। ড্রেসটার নাম হলো বুটিক্স, কিন্তু এই ঈদের জন্য সেরা কালেকশন, সোজা কথা। লেহেঙ্গা থ্রি পিস একদম আনকমন, এগুলো একদম সফট, একদম নরম, আরাম। ভিতরে ইনার দেওয়া আছে, আপনারা আরাম করে বানাতে পারবেন। ওড়নাটা জামার থেকেও অনেক সুন্দর। চারটা কালার শো করে দিচ্ছি, স্ক্রিনশট নিতে ভুলবেন না। এই ওড়নার ড্রেস আপনি কোথাও পরে গেলে মানুষ মনে করবে যে কি ড্রেস পরে আসছে, দেখার মতো আনকমন ড্রেস। নেওয়ার জন্য খুব দ্রুত যোগাযোগ করুন একমাত্র Dhaka New Market Habib Brothers. Screenshot নাও। কালার, এই চারটা কালার খুব দ্রুত যোগাযোগ করবেন আর স্ক্রিনশট নিতে ভুলবেন না। জামা ওড়না দুইটাই গর্জিয়াস, মাত্র 1950। এটা আর একটা ডিজাইন, খুবই নাইস, জামা ওড়না গর্জিয়াস। এটার আর প্রাইস আর এটার প্রাইস সেম প্রাইস, জামা ওড়না দুইটাই গর্জিয়াস। দ্রুত যোগাযোগ করবেন, ভিডিও বড় হয়ে যাবে, তার জন্য আমরা এটা দেখালাম না, ভিডিও কলে দেখে নেবেন আপনারা। এগুলো কাতানের ড্রেস, ওড়না কাতান, জামা কাতান, পিছনে সামনে সম্পূর্ণ কাতান। আমি জাস্ট একটা ড্রেস খুলে দেখাবো, আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। আর স্ক্রিনশট নিয়ে আপনারা ভিডিও কলে দেখে নেবেন, যারা এসে নেবেন তারা এসে দেখে নিতে পারবেন।
এই যে কাতানের ড্রেসটা মাত্র 1900 টাকা। এটা আপনি 3 থেকে 4 হাজার টাকা দিয়ে কিনবেন। স্লিপে কাজ আছে, ওড়নায় ইনার সেমি সব দেওয়া, পিছনে সামনে সেম কাতান, মাত্র 1990 টাকা। 1990, 1990, Habib Brothers wholesale price. এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর, খুব জোস একটা ওড়না এবং মাশাআল্লাহ এই ওড়না আপনি পরে গেলে নতুন বোর মতো লাগবে। পার্টি ড্রেস, যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় পরতে পারবেন, ইনার সেমি সব দেওয়া। এই আনকমন ড্রেসটা নেওয়ার জন্য এটা আরেকটা ডিজাইন, এগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে Habib Brothers যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। Habib Brothers 608, সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। 608 এটা সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এসে যারা নেবেন 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, ঢাকা নিউ মার্কেট, Habib Brothers. তো এই আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য Habib Brothers যোগাযোগ করবেন। এই লেহেঙ্গা থ্রি পিস, ভিতরে ইনার সেমি সব দেওয়া। এই ড্রেসগুলো একদম ভাইরাল ড্রেস, আনকমন। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। আর যারা আপনারা এসে নেবেন বা ভিডিও কলে নেবেন, ভিডিও কলে নিয়ে নেবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। যাই করেন স্ক্রিনশট নিতে ভুলবেন না। হাবিব ব্রাদার্সের এই ভাইরাল ড্রেসগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন। এগুলো জামা ওড়না দুইটাই গর্জিয়াস। এই আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য একমাত্র ঢাকা নিউ মার্কেট হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। নাম্বারটা আবার শো করে দিচ্ছি, Habib Brothers, এই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারেন। এগুলোর প্রাইস মাত্র 1990 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।